গাইস, কালকে আমি ষষ্ঠী করতে চাইছিলাম, কালকে আমার মেয়ের ষষ্ঠী করা হয়নি, সেই উপলক্ষে আজকে করা হয়েছে গাইস। আশা করি বন্ধু তোমরা সবাই ভালোই আছো। এই যে ষষ্ঠীর জন্য আমার বউ রেডি হয়েছে, এই যে আজকে ষষ্ঠী করবে। ভালো কর,
হ্যালো গাইস,
আশা করি বন্ধু ভালো আছো। বর্ষার নতুন জামা পরবে এখন, কত খুশি আজকে ষষ্ঠী বলে কত খুশি। পর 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 জামাটা পর দেখুক ষষ্ঠী, দেখো আজকে ষষ্ঠী উপলক্ষে কত খুশিতে এখন জামা পরবে।
উপরা কিনে পর উঠা
ওটা আবার খোলে,
কি করে
এখন উপলক্ষে জামা পরবে নতুন জামা। দেখুন বর্ষা কত খুশিতে আছে দেখুন, ওর ভাগ্নিরই ভাগ্নিরই তো ষষ্ঠী, ওই জন্য বিশাল খুশিতে আছে এখন।
চিনা যায় না। হ্যাঁ, চিনা যাচ্ছে না,
কি বললা?
তুই চিনা যায় না।
না না না, ঠিকই ভালো লাগছে তো শাড়িটা। ষষ্ঠীর শাড়ি পরছো মানে কি ভালোই পরবে এটা। কি জামাটা ভালো আছে তো?
আরে
ও না, এই যে পুষ্পিকে আমার এই যে শুয়ে আছে, এই দেখুন পুষ্পি শুয়ে আছে, নতুন জামা পরানো হয়েছে তাকে। এই যে এই যে কত খুশিতে আছে ও এখন। এই যে আমার পুষ্পি আজকে ষষ্ঠী, ওই জন্য দেখো নতুন জামা পরানো হয়েছে। এই দেখো এই ষষ্ঠী বলে আজকে নতুন জামা পরানো হয়েছে, কালকে তো করা হয়নি বন্ধু, ওর জন্য সরি।
মাথায় একটু ফোন আছে।
দেখুন কি খুশি আমার বেটি আজকে, কত ভালো লাগছে আমার বেটিকে আজকে জামাটা পরে। এই ষষ্ঠী পুজো করা হবে সেই উপলক্ষে যে পুজোর আয়োজন করা হয়েছে বাড়ির ভিতরে। এই যে ঠাকুর মশাই এসছে, রজত ঠাকুর, দেখতে পাচ্ছেন গাইস। ষষ্ঠী পুজো করা হবে আজকে। এই যে আমাদের ঠাকুর মশাই এসছে। কি রজত দা ভালো আছো তো? হ্যাঁ। ঘুম পাচ্ছে? ঘুম, ও রে ঘুম খালি ঘুম পাচ্ছে, ঘুম, হ্যাঁ ঘুম পাচ্ছে, ঘুম। নে অত স্বাস্থ্য হবে কি নেই, এটা বিয়ে বাড়ি নাই খে। ধর একে ধর বর্ষা ধর। এই যে বর্ষা এখন কোলে নিল।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে আধার শক্তি কমলাসনেই নম। এ গন্ধ আধার শক্তি কমলাসনেই নম। ওম আসনং মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি শ্লোকানাং ছন্দ কুরু কুরুম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম পৃথিবীতাং পবিত্র কুরু চ আসনম। বামে গুরুভ্যে নম, পরাপর গুরুভ্যে নম, পরমাভীষ্টগুরুভ্যে নম, দক্ষিণে গাং গণেশায় নম, ঊর্ধ্বে ব্রাহ্মণ্যায় নম, অধে অনন্তায় নম, সম্মুখে শ্রী নম। বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাপ্রস্থাং গতোপি বা যৎসারে পুণ্ডরীকাক্ষং সবাহ্যাং অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ফুলটা বাদিকের কানে রাখো, বাদিকের কানে,
কানে কানে কানের ভিতর রাখ বোকা।
উপরে উপরে কানের উপর রাখো, বা কানে, দেখেছো? বলো সর্ব মঙ্গলে বরেণ্যং বরদাম শুভম।